আচ্ছা, প্রথমেই বলে রাখি যে এই এক মিনিটের ভিডিওতে সমস্ত ঠাকুরের চোখ আঁকানো দেখা সম্ভব, মানে দেখানো আমার পক্ষে সম্ভব নয়, কারণ সেটা হবে না, আপনারাও বোঝেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মানে প্রত্যেকটা ঠাকুরের ধরে ধরে চোখ আঁকা দেখাতে গেলেও অনেকগুলো ভিডিও হয়ে যাবে, তো বড্ড একঘেয়ে লাগবে। সেই জন্য আমি মোটামুটি কালকে আর একটা পার্ট দেবো, যাতে টুকটাক ঠাকুরের কাজগুলো আছে, তারপরে ফাইনাল লুকের আর একটা ভিডিও দিয়ে দেবো। তবে যখন ঠাকুরগুলো রং হচ্ছিল তখন আমাদের এখানে প্রায় কয়েকদিন যাবৎ বৃষ্টি হয়নি, সেই জন্য কাকুগুলো বলছিল যে বৃষ্টি হয়নি আর মা দুটো দিন সময় দাও, তাহলে আমি সমস্ত ঠাকুর কমপ্লিট করে নিতে পারবো। আর সেই জন্য ঠাকুরের রঙগুলোও খুব ভালো হয়েছে। আর আমি না ভেবেছি আমাদের এখানে যে কুমোরটুলি, মানে যেখানে কাকুরা সমস্ত ঠাকুর তৈরি করে, একদিন যাবো গিয়ে আপনাদেরকে সেগুলো শেয়ার করে দেখাবো যে গ্রামের কুমোরটুলি কিরকম হয়। নর্মালি আমরা কলকাতা শহরের কুমোরটুলি ভিডিওতে বা গিয়ে দেখেছি, কিন্তু গ্রামের কুমোরটুলি তো অত দেখা যায় না, তাই জন্য আমি এটা শেয়ার করব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। টাটা।